আসসালামু আলাইকুম viewers, B D job news twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারিভাবে দক্ষিণ কোরিয়ায় কৃষিখাতে পুরুষ ও নারী কর্মী নিয়োগের কিন্তু একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত এক এক দু হাজার ছাব্বিশ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একুশ জন পুরুষ এবং পঁয়ত্রিশ জন নারী কিন্তু এখানে নিয়োগ হবে এবং এখানে বেতন কাঠামো বিস্তারিত সব দেওয়া আছে। আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে এবং আপনাদের কী ধরনের কাগজপাতি থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এক এক দুই হাজার ছাব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়ায় কৃষিখাতে পুরুষ ও নারী কর্মী নিয়োগ। এখানে পুরুষ সংখ্যা হচ্ছে একুশ জন এবং নারী হচ্ছে পঁয়ত্রিশ জন এবং চাকরির মেয়াদ হচ্ছে ন্যূনতম তিন মাস, সর্বোচ্চ আট মাস, অর্থাৎ তিন থেকে আট মাস। ভবিষ্যতে কিন্তু মেয়াদটি বাড়াতেও পারে, সেই কথাটি কিন্তু এখানে লেখা নেই। তো অনেক ক্ষেত্রে কিন্তু মেয়াদটি বাড়ায়। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষিণ কোরিয়া সিটি কর্তৃপক্ষ কর্তৃক সম্পাদিত সমঝোতা চুক্তি অনুযায়ী দক্ষিণ কোরিয়ার সংযোজন সিটিতে কৃষিখাতে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের শর্ত সাপেক্ষে আগামী পাঁচ এক ছাব্বিশ তারিখ দুপুর দুইটার মধ্যে নির্ধারিত portal H T T P slash P R M S dot Boesl gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু নিবন্ধন করার জন্য অনুরোধ করা হলো। প্রাথমিক নিবন্ধনকালীন সময়ে প্রথম ধাপে প্রার্থীর পার্সোনাল ইনফরমেশন উল্লেখ করে পূরণপূর্বক পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে এবং দ্বিতীয় ধাপে পাসপোর্ট ডিটেলস তথ্য জমা করতে হবে, পাসপোর্ট কপি আপলোড করতে হবে। তৃতীয় ধাপে ওয়ার্কস এক্সপিরিয়েন্স তথা পূরণ করে প্রার্থীর জীবন বৃত্তান্ত এক বছরের অধিক কৃষিখাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অফিসিয়াল সনদের পিডিএফ ফাইল করে প্রার্থীর জীবন বৃত্তান্ত এক বছরের আর্থিক কৃষিখাতে সম্প্রসারণ অধিদপ্তরের পিডিএফ ফাইল সর্বোচ্চ এক এমবি আপলোড করতে হবে, অর্থাৎ আপনাদের কৃষি কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং পূর্ণাঙ্গ প্রাথমিক নিবন্ধন করতে হবে। প্রাথমিক নিবন্ধন সম্পন্ন শেষে কৃষি খাতে পুরুষ ও নারী কর্মীদের চাকরির জন্য নিবন্ধনের আবেদন ফি একশো টাকা, মোবাইল চার্জ অফেরতযোগ্য এবং এটি কিন্তু প্রেরণ করতে হবে। এবং এখানে চাকরির বেশ কিছু শর্তাবলী এসে দেখতেছেন, পাসপোর্টের মেয়াদ ন্যূনতম এক বছর থাকতে হবে, বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, কৃষিখাতে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কুমিল্লা কিশোরগঞ্জ জেলার আওতাধীন জেলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এক বছরের অধিক সময় কাজের অভিজ্ঞতা অফিসিয়াল সনদ থাকতে হবে।
এবং কুমিল্লা কিশোরগঞ্জ জেলার আওতাধীন ইপিএস কর্মসূচির আওতায় রোস্টার হতে ডিলিটকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে উক্ত প্রার্থীদের ক্ষেত্রে কুমিল্লা কিশোরগঞ্জ জেলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগকর্তার চাহিদা মোতাবেক সকল কাজ করতে হবে। কর্মস্থলে সম্পন্ন করে নির্ধারিত সময় দেশে ফেরত আসতে হবে। প্রত্যাশা মৌসুমি কর্মীদের নিয়োগকর্তা চাহিদা পরবর্তী নিয়োগ প্রক্রিয়া অগ্রাধিকার পাবে। কালার ব্লাইন্ডনেস বোঝার সক্ষমতা সমস্যা মুক্ত হতে হবে। মাদক শনাক্ত ব্যক্তি অযোগ্য বলে বিবেচিত হবে। ফৌজদারি অপরাধে জেল কোনো শাস্তি ব্যক্তিগত অযোগ্য বলে বিবেচিত হবে। দক্ষিণ কোরিয়া অবৈধভাবে অবস্থানকারী অযোগ্য বলে বিবেচিত হবে। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আছে এমন ব্যক্তি অযোগ্য বলে বিবেচিত হবে। ই নাইন ও ই টেন বিষয় কোরিয়াতে তিন পাঁচ বছরের বেশ বেশি অবস্থানকারীরা অযোগ্য বলে বিবেচিত হবেন। দক্ষিণ কোরিয়া যাওয়া আসার বিমান ভাড়াসহ নির্ধারিত ব্যয় কর্মী নিজেকে বহন করতে হবে। অন্য সুযোগ সুবিধা কোরিয়ার শ্রম আইন প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। নির্দেশিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, প্রশিক্ষণ ফি, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট, ভিসা ফি, কল্যাণ ফি, বিমা সহ সমুদয় ব্যয় ষাট হাজার সাতশো টাকা সংগ্রহের প্রসেসিং ফি বাবদ নির্ধারিত পরিশোধ করতে হবে। এছাড়া প্রার্থীকে দক্ষিণ কোরিয়া কোরিয়ার কর্মস্থল সম্পন্ন করে দেশে ফেরত আসবে মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রার্থীর দুইজন অভিভাবক পাঁচ লক্ষ টাকা হারে চেকের বিবরণ সহ প্রত্যয়ন করে বোয়েসেল প্রদান করতে হবে। চূড়ান্ত নির্বাচন প্রক্রিয়ায় নিয়োগকর্তা কর্তৃক সিসিবিআই ইস্যু ভিসা সংক্রান্ত কার্যাদির প্রমাণাদি ও নির্ধারিত সার্ভিস চার্জ অনন্য বাসের পে অর্ডার বোয়েসেলের দাখিল করতে হবে। বিদ্রোহ অনলাইনে আবেদনকারী চাকরির সাক্ষাৎকার চূড়ান্ত নির্বাচনের নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই শর্তাবলী পূরণ করে চূড়ান্তভাবে নির্বাচন হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার সার্ভিস চার্জ ফি প্রদান করতে হয় না। নির্ধারিত চার্জ ফি ব্যাংক কর্তৃক পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে বুঝতে পারবেন যদি কোথাও না অবস্থা থাকেন। আর এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্রুনাই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জর্ডানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।